আচ্ছা একটা কথা, তোমরা তো গরু বাছুর কেনা বেচা করো, এখন কোরবানি তো ঘোরাই আইছে, এখন আমার একটা গরু লাগে, আমার কোরবানি দেবো।
अच्छा
ও কোন কি গরু কিনবেন আপনি?
হয়
হ্যাঁ কোন এখন এখন যে গরুর দাম, যাই হোক আর সমস্যা নাই, গরু পামু অনেক, আমি তখন গরু কিনবেন না সমস্যা নাই, গরু আমার দ্বারে আছে।
যাই হোক, গরু যেখানেই দেখবা একটু চেহারা টেহারা ভালো দেখবা, যদি কালার টালার ভালো হয় তাহলে ভালো হইবে, একটু হারন তো দেখে কিনবা, কারণ বোঝো না কোরবানি দিলে যদি গরু মানুষে দেখে না কয় যে অমুকে কোরবানি দিয়েছে গরুটা সেই রকম পুতুলের মতো।
ও লই আমি টেনশন করেন না, গ্রামে তাতে আমি একটা হাতান দিয়া নে, ও গরু আমার হাতের মুডে আই পারবে না।
ठीक है।
আমি তো জানি, হেলে কি তো আমি তোমার দ্বারা কইছি, কারণ বরিশাল বিভাগের মধ্যে গরু কেনা বেচায় তুমি চেতা। যাই হোক দেখতে হন না, এখন কথা হইছে আমার আজকে বিয়ের মধ্যে একটা ব্যবস্থা করে দাও, তাহলে আমার একটু উপকার হইবে, কারণ আমি আবার একখানে জামাই হাট পাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি জানতাম, আমি সন্ধ্যার মধ্যে একটা আমের খবর দিতে আসি।
আচ্ছা তাই আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। গরু যদি আর একটা কেনাই দিতে পারি তাই এই জায়গায় ভালো একটা বেনিফিট আমার আইবে। যাই যাই দেখি কোন জায়গায় একটা কায়দা করতে পারি। এ গরু ভালো হইবে তো,
আপনি কোন কি গরু ভালো হইবে না, মোকে আতালের গরু ভাই।
বুঝছো কিন্তু।
আপনি কোন টেনশন করেন না, না বললা কত কোন কথা কই দেখেন, আতালের গরু কি খারাপ হয় না? আব্বা মোকে যে গরুটা আছে না বেচার বেচবেন বলে ওইখানে লইয়েছে, হে গরু বেচাই দিতে হেলা কথা কই দেন।
না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি জাফর দালাল না? ওই গরু টরু বেচো?
হয় না ভাই,
মিয়া তোমারই তো আমি খুঁজি, হারা গ্রামে তোমার সুনামুনি।
হয় এই আমনে গডু ভাই টুকটাক দালালি করিয়া জীবনটা চলে আর কি।
আইসো ভালো হইছে। তাই আমার গরুটা যদি একটু বেচতে দিতা কোরবানির যোগ, দামটা একটু ভালো হইতে না?
হয় হয়। তাহলে ভাই ওই গরুর কাটি কুটি ভালো আছে?
ভালো আছে মাইনি, আর দেখলি পছন্দ হয়ে যাইবে।
হয়, কোন সময় সবাই কয় যে গরু ভালো, কিন্তু জায়গায় যাই দেই গরুর কাটি কুটি নাই। দেই যদি ভালো হলে এখানে দম লয়
আয় দে বেড়াই যাই দেখি গরুটা।
এবারা কিরা বলো?
না, আমার গরু বলত।
ও হ্যাঁ ইয়া কও।
গরু তো বলত বলত, কিন্তু আড়া চলা দেই তো মাইয়া গুনান। এবার দেখলাম গরু দুর্বল পায় না, দেই ঝুলে গেছে বেশ। এ গরু বাজারে দাম আস, অত কথা কই তো লাভ নাই। আমের সম্পদ আমের দ্বারে ভালো। এখন যাই হোক, এখন কত কি চান কন দি?
হয় তোমরা যে দালাল, তোমরা যে নারীরে পেঁচ দাও, আমরা ভালো বুঝি। যাই হোক, তুমি গরুটা যদি আমার ভালো দামে বেচাই দিতে পারো, তোমার আমি খুশি করবো আমি। কিন্তু আমার গরুর দাম পঁচাত্তর হাজার টাকা।
আরে না, পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার টাকায় গরু কিনবো তিনটে। আমের গরুর দাম আছে হারা গায়ে চল্লিশ হাজার টাকা দেবেন?
হ্যাঁ মেয়া, এটা ফাইজলামি শুরু করছেন। হ্যাঁ না, গরু পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, হেই আব্বাই দে নাই, আর আমি এই একটা দালালি শুরু করছি।
আরে বেটা থাম, গরম আর কোনো কথা কইছি আমি এখন। নে ভাই, কয়টা হইলে বেচবেন কন?
তুমি দুই হাজার টাকা কম দাও, তিয়াত্তর হাজার টাকা লাগবে, তাহলে গরু নিতে পারবে।
নে ভাই, আমার কথা থাক, ওর কথা বাদ। দাম পাইবেন পঞ্চাশ, দেবেন?
এবার কি করবি দিবি?
আবার টাকা টোহা যখন ঠেক আছে দিয়ে দেন।
ওলা যখন কইছে নেবা কতক্ষণে?
গরু নিমু না ভাই, ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
নে ভাই, পাটি আমি লইয়ে মু, গরু আমের বাড়তে থাকবে, কয়টা কি বেশি সেই দামের দরকার নাই, যেটা দেয় আপনি পঞ্চাশ রাখিয়া বাদ বাকিটা আমার দিয়ে দেবেন। না ভাই, বোঝেনি তো, এই এই যে খাই।
হ্যাঁ আমি বুঝি, তোমরা তো একদিয়েই চলো, অলাই তুমি টেনশন করো না, আমি জাগাই তোমার দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে না ভাই, তা গেলাম আমি।
আচ্ছা আও বাবা।
আচ্ছা।
ভাই গরু পছন্দ হয়েছে আপনার?
ও গরু মাশাল্লাহ মোটামুটি পছন্দ হয়েছে, সমস্যা হইবে না আর কি।
হ্যাঁ পছন্দ হইবে না, নিজে হাতে পালছি গরু, এক ফোঁটা তেল দিলে বাইয়ে নামাই পড়ে। দেন টাকা দেন।
হ্যাঁ তেল তো পরে খারাপ না, যাই হোক এখন টাহা কি ওই এই দেবো না একটু কমাই টমাই দেবো?
কে কম দেবেন কা? কথা ওই হয়েছে, ওই দেন, দিতে চায় না আবার কম দেবে।
যাক সমস্যা নাই, আল্লাহরে রাজি খুশি করার জন্য কোরবানি দিব, এখানে তো আর কোনো মনে কষ্ট রাখিয়া নিয়েও লাভ নাই। এক দুই তিন চার পাঁচ, এককালে পুরো পয়সার পঁয়ষট্টি হাজারই আছে, ধরেন খুশি হইয়ে নিয়েন।
আল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। যাক, গরুর ঝামেলাটা গেছে, এখন তোমার ঝামেলাটাও ভাঙ্গিয়া লাগিয়েছে রে। এই নাও তোমার ওই বাড়তি টাকাটা লই যাও।
মুই গরুটা লই কি যামু?
এটা আমার গরু নেবান পরে আসলে কিপটা
হ্যাঁ বেটা, টাকাকে আমি তো কম দিছি, পনেরো হাজারই তো আমি দিছি। আমি ওই পদের মানু না যে তোমার টাকা আমি খাম।
পনেরো হাজার মানে বুঝলাম না, আমার একটু বুঝাইয়ে কন দেই।
ঠিকঠাক মানি সেটা আমার লগে আমার লগে একটা কথা হয়েছে, এই গরু আমার দাম হয়েছে পঞ্চাশ হাজার, হে যা বেছে ওই বাড়তি টাকাটা আর কি, ওটা তো আর আমার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে মাইন্দেলি হালার পালা, আমার ঘরে খাও আমার ঘরে থাও, আর আমার দোকানে খায় সৌদ, তাহারা আমার দেন।
কে আপনার দুম
আরে মেয়ে জানেন ও আমার কি হয়?
কি হয় আপনার?
আমার জামাই। দেন তাহা দেখবেন আমরা করছি কি মান্দিরি হালার ফালা, আমার বাড়ি খাওয়ার আমার আমার পিছনে ই দাও না, আমার দোকানে খাও সৌদ, তোর সৌদ আজকে খাওয়া মনে, তোরটা তো মাইয়ে দিমুই না। এই এরপর বাদ ভাই বুঝেছে, তা দেন তা দেন, নাহলে গরু নেবো না।
আবার আমি যেন কোন কাজ করে বাঁচি না।
আর মেয়ে আপনি কোন সাঁতার কাউরে বাঁচবেন ওটা আমি বুঝবো অনেক। হ্যাঁ গরু লইয়া যা।
বলছো মনু
এ বাবা গরুটা অর্ধেক সুন্দর করে দিয়ে দাও, খুশি মনে দিও, দেন আর একটু পান খাই দিও।
তা তো ভাই আমি বলতে পারিনি,
দেখবেন না কি আর খেলাটা হন পারবে না। হালার ভালা আমার দেখুন খায় চৌত,
আমি তো জানি ওই জাফর দালাল, সেই হিসাবে তো আমি হারে ধরছি।
ওরে পিটামু আর মায়ের বাহে সিরাইবে, হন পারবে না।
Sorry ass D J.
আমি এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। ওরে ওরে একটু তো খাইলাম। একটা ফোন দিয়ে এলো শিরবুন, আর ফোনটা কই? ওই এদিক। এ কই তুই? এ মোর হরি কি গেছে? আয় এ তাহলে একটা কাম হর, ওই তোকে ওই তোকে পিছনে তো ওই জোবা খোলাটা আছে না, একটু একটু হই নাই ভাই, হায় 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 একটু হলে। ওরে।
কি ভাই?
এ কেডা? ও বেটা, এ মোর মোর হরু কি গেছে?
আব্বার লাগে পান পুন খায়, খাই এমন কে গেছে।
এ যাই হোক, মোর হরে কিছু কইছে তোর তোর ভালো লাগে?
না আর কি কইবে, যাওয়ার কালে শুনছি কইছে যে ওরা এমন পিটেন পিটে আমি এমন মাইর মারবে আমার বাপ মা চিল্লাইবে।
কষ্ট লাগে মোর বউ লাগিয়া, অত সুন্দর বউ যাতে আসারা হয়ে যায় ওইরকম বউ আর পামু না দাদু। মাছটা লাগবে, হলুদের মাছটা লাগবে।
যান
যাই যাই যাই।
বে আনমে আছেন কমলে? আচ্ছা আনমে আমার বাড়ি একটু এখন আইতে পারবেন? ফোনে কি কম হনেন, আনমের লাগে এ সময় কথা হইছে যে কইছেন আনমের যে এই পোলাটার বাপ নাই মা নাই, আনমের দ্বারে থাই, আনমের দ্বারে লালন পালন করিয়া বাপ হইলেও আনমে মামু হইলেও আনমে, কিন্তু আনমের কথা আমি মানছি। শোনেন আমার বাড়তে ও এই আজকে তিন বছর হয় থাই, আজ পর্যন্ত আরে আমি কেউ এক গাছ কুটে দু গাছ করতে কই নাই। ও আমার বাসার থাল বাড়ি দুই দিক চাই, এটা দিচ্ছে, আমি কইছি না, আমার জামাই আমার জামাই আমার বাড়ি থাল বাড়ি দুই দিক। ও দালালি করে, হ্যাঁ আমি জানি, আমি জানি, সব জানি, আমার হ্যাঁ কওয়া লাগবে না। ও দালালি করে। আমি একটা কইছি কি বাবা আমি একটা কোরবানি দেবো, আমি আলোক একটা গরু কেন, ও গরু কিনতে যাইয়ে ঠিক করছে পঞ্চাশ হাজার টাকা। সেই বেটার লাগে কথা কইছে যে আমি যে পঞ্চাশ হাজার টাকা আনবে রাখিয়া বাদ বাকি টাকাটা আমার দেবেন, গরুর দাম ধরছে আমার দেয় পঁয়ষট্টি হাজার, আমি টাকাটা গুনিয়ে দিছি। এই এর ভিতরে হে গুনিয়ে পনেরো হাজার যে ওটা দিছি, আমি জিগাইলাম বেটার দে হে গরুর দাম কত, হে কইছে পঞ্চাশ হাজার, পনেরো হাজার হের লাখ কথা ইয়া পনেরো হাজার হের দালালি। এত বড় কামটা আমার লাখ করছে বেআই। আনমে আমার আমাকে বাঁচতে আনে, আনমের লাগে আমি সামনা সামনে সবকিছু কমু, আমার ভাল লাগে না, আনমে আন না না ওরে আনা লাগবে না, ওরে আনা লাগবে না, অন্য হান জামাই আমার লাগবে না, ওর ড্যাম মাইয়ে দিব না। আনমের লাগে রাবি তাই পর্যন্ত আমি শেষ করবো, আনমে আমার বাড়তে আন না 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 ওরে আনি না, ওর মুখেই আমি দেখতে চাই না। যেটা আনমে ভালো হয় সেইটা করেন, আনমে আমার এখন আন, ঠিক আছে আমি আসি বাড়তে আসি। এবারা এদিকে এখন ওই গরু নাওয়াইতে হয়ে সুন্দর করে কুড়ে বান্ধা লাগবে। হ্যাঁ চলো বে, আনমের কথা সব ঠিক আছে, আনমের দ্বারা একাল আল্লাহ রাস্তে মাপ চাই, আনমেগো লাগে আমি রাবিতে রাখবো না, আরে আমার দ্বারা টোটালে আনবেন না, আর মুখ আমি দেখতে চাই না।
হ্যাঁ জাফর, তুই এখন খারাই রিস্কা তার মাপসা তোর হরুর লাগে।
আব্বা আব্বা মানে মাফ করে দেন আব্বা।
তুই তুই স্যার তুই স্যার তোর মুখ আমি দেখতে চাই না, সব
না আব্বা আমি পারবো না আব্বা, মনে মাফ করে দেন আপনি।
পোলাপান মানুষ বোঝে না ভাই, মাফ করে দেন, ভুল তো পোলাপানই করবে।
কি মাফ করে দেবেন? কইলি আমি মাফ করে দেবো, ও আমার জামাই, আমি হৌরই আমার লাগে এরকম করতে পারে ও?
আব্বা পারে পারে, আমি তো হোক। গেলবার কি হয়েছে জানেন? কি? গেলবার মোর মামুর একটা পঁচাশি হাজার টাকা গরু কিনে দিছি, এই তো পঁচিশ হাজার।
শুনছেন বেয়াই, হালার বেলায় কামড়া করছে কি?
এদি খাল কাটতে কইরাম ঝালা ফেলায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।